শহরের পাশে রবি শস্যে বাম্পার ফলনের আশা। নেত্রকোনা সদর উপজেলার বাহিরচাপড়া এলাকা শহরের কোলাহলের পাশেই রবি শস্য চাষে সফলতার দৃষ্টান্ত গড়েছেন কৃষক মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রতি বছরের মতো এবারও তিনি সরিষা, গম ও আলু চাষ করেছেন। অন্যান্য ফসলের তুলনায় সরিষা, গম ও আলুতে ফলন বেশি এবং লাভও তুলনামূলক ভালো হওয়ায় এই তিনটি ফসলেই তার আগ্রহ বেশি। এ চাষাবাদ করেই সারা বছর তার ৪ সদস্যের পরিবারের জীবিকা নির্বাহ হয়। পাশাপাশি ছেলে মেয়ে পড়াশোনার খরচও আসে এই জমি থেকেই। শহরের কাছাকাছি থেকেও কৃষিকাজে সফল হওয়ায় রফিকুল ইসলামের এই উদ্যোগ অনুপ্রাণিত করছে এলাকার আরও অনেক মানুষকে। তাকে অনুসরণ করে এখন অনেকেই রবি শস্য চাষে আগ্রহ দেখাচ্ছেন।
এটা করে মানে আমাদের এলাকাটা ওনার দেখা দেখি ওনারা উৎসাহ হয়েছে এটা কাজটা করার জন্য। উনি ওটা করে অনেক স্বাবলম্বী। মানে আমাদের এলাকায় যারা আছে ওনার দেখা দেখি সবাই করতেছে এই কাজটা।
বাজারজাত করে উনি বিক্রি করে, নিজের যেটি খরচ করণ লাগে তা করে উনি এই ফসল করে উনি লাভজনক। প্রতি বছর উনি এই বাজারে নিয়ে বেচা কেনা করে।
রফিকুল ইসলামের চাষাবাদের কাজে পড়াশোনার পাশাপাশি সহায়তা করছেন তার স্নাতক পড়ুয়া ছেলে রিয়াদ। এ বিষয়ে রিয়াদ বলেন, বাবার সঙ্গে কাজ করে কৃষি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা হচ্ছে, ভবিষ্যতে আরও ভালোভাবে এই কাজটা করতে চাই।
আসলে যে প্রতি মৌসুমে আমার বাবা ধরেন সরিষা, আলু, তারপর হলো গম, এগুলো চাষ করে। এগুলো চাষ করে আসলে আমাদের ফ্যামিলি পরিবারের ভরণ পোষণ যা আছে খরচ টরচ সবকিছু চালায়। আমিও মাঝে মাঝে এসে আমার বাবাকে সাহায্য করি, সহযোগিতা করি। কিন্তু এটা যদি আপনার এই সরকারিভাবে বা কৃষিকাজে যারা জড়িত আছে তারা যদি একটু ভালোভাবে সহায়তা করে আমাদেরকে, তাহলে ধরেন একটু এই জিনিসটা ভালো হবে আর কি।
বর্তমানে রফিকুল ইসলাম ৫৫% জমিতে সরিষা, ৮০% জমিতে গম এবং ৩০% জমিতে আলু চাষ করেছেন। সামনে আরও জমি চাষের আওতায় আনার পরিকল্পনা রয়েছে তার। রফিকুল ইসলাম বলেন, সরকারি সহায়তা যদি একটু বাড়ে তাহলে আরও বড় পরিসরে চাষাবাদ করতে পারব।
এই ফসল কৃষি করি, শস্য করি, আলু করি, টমেটো করি, ভুট্টা করি, গম করি। তাই আমি মোটামুটি ভাবে ভালোই চলতেছে। এটা করণের ফলে আমার সংসার ভালো চলতেছে, আয় উৎসবও চলতেছে ভালো। হ্যাঁ, তবে কৃষি অফিস থেকে আমাকে কিছু সার এবং বীজ দেয়, তবে আরো যদি বেশি ধরনের দিত তাহলে আমি আরো বড় ধরনের প্রজেক্ট দিতাম।
এ বিষয়ে নেত্রকোনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, এ ধরনের উদ্যোগী কৃষকরাই রবি শস্য চাষে নতুন সম্ভাবনা তৈরি করছেন।
আমাদের খাদ্য উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে আমাদের কিছু কিছু কৌশল আমরা অবলম্বন করছি। বিশেষ করে আমরা মিক্সড কালচার, মিশ্র একই সাথে বা সাথী ফসল হিসেবে আমরা বিভিন্ন ফসল করছি। এতে জমির যেমন ব্যবহার বাড়ছে তেমনি উৎপাদন বাড়ছে। সবজি ক্ষেত্রে এটা আমাদের কিন্তু নেত্রকোনাতে শুরু হয়েছে। আমাদের কিছু অগ্রগামী কৃষক যারা ইয়াং এবং অগ্রগামী কৃষক তারা এই কাজগুলো করছে। সেক্ষেত্রে আমরা প্রযুক্তিগত সহায়তাগুলো মেইনলি দিচ্ছি এবং আমাদের যে সেখানে কিভাবে রোপণ করতে হবে, কোন ফসলের সাথে কোনটা অ্যাডজাস্ট হবে, কোন ফসল দিলে ভালো হবে, এই কথাগুলো আমরা বলছি। পাশাপাশি এগুলো করতে গিয়ে যে পরিচর্যা, বীজের উৎস, জাত, এই বিষয়গুলো নিয়ে আমরা তারা সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছে এবং আমাদের যে মাঠ পর্যায়ে যে এসও এবং আমাদের উপজেলা পর্যায়ের কর্মকর্তা তারাও তাদেরকে পরামর্শ দিচ্ছে।
উদ্যমী কৃষকদের এমন সাফল্য রবি শস্য চাষে অন্যদের আগ্রহী করছে। প্রয়োজনীয় প্রশিক্ষণ ও সহায়তা বাড়লে কৃষিতে উৎপাদন বাড়ার পাশাপাশি কমবে আমদানি নির্ভরতা। সজল আহমেদ, দৈনিক গণকণ্ঠ।